রানির গিফট অস্ট্রেলিয়া থেকে, দিদি ওর বার্থডে গিফট।
দেখো নারকেল আমি বিকালে করাবো বলেছি, মানে শুধু দেখো মানুষ কোন জিনিস পারে না। মা এত কষ্ট করে করতে হবে না।
তোমাদের সাথে আমার বিকালে কথা হচ্ছে, এবার রানী কি ব্লগ করবে কে জানে। দুই ভূত পেতনি শাকচুন্নি।
মা আমার কালারটা খুব সুন্দর।
কালটা সত্যি। Welcome guys, welcome to Debari. এই স্নান টান করে রেডি হয়ে গেছি। কালকে আমি ঠিক করেছি আর ম্যাডামকে জানিয়েছি যে আমি জবটা করতে চাই কন্টিনিউ। ম্যাডাম বলছে হ্যাঁ তুমি কন্টিনিউ করো, কোনো অসুবিধা নেই। তো মানে ফাইনালি করছি। মানে অফিসে গিয়ে না আমার একটা জিনিস আমার খুব ইমপ্রুভ হয়েছে যে সব কিছু টাইম হয়েছে, তাই না মা? সব কিছু টাইমে টাইমে হচ্ছে, মানে সিস্টেমটা ঠিক হয়েছে, যেটা ডিসিপ্লিনটা দরকার ছিল। আর কাজটা আমি ওই দিক চিন্তা ভাবনা থেকেও করতে চাই, কাজটা ভালো, মানে কোম্পানির সোশ্যাল সাইডটা আমাকে দেখতে হচ্ছে সমস্ত কিছু আর কি। তো আস্তে আস্তে আমি ডিটেলস আরও বলবো, অফিসে যাই একদিন, অফিসেও মানে ভ্লগ হয়তো করবো, সেরকম যদি সুযোগ সুবিধা থাকে সব আরও আমি যাই, সব জানি ব্যাপার, ধীরে ধীরে সব বলবো আর কি, তাড়াহুড়ার তো কিছু নেই। তবে এটা কাজটায় ঢুকে আমার ডিসিপ্লিনটা খুব ভালো এসেছে, যেটা আমার সবথেকে ভালো। সব টাইমে টাইমে হচ্ছে, কোনো মানে ভুলভাল টাইমে খাওয়া দাওয়া না, স্নান না, সব টাইমে, এটা আমার খুব ভালো লাগছে। যাই হোক রেডি হয়ে গেছি, এবার আমাকে মানে বেরোতে হবে আর কি। এই যে রানী ঘুম থেকে উঠেও গেছে, এত তাড়াতাড়ি ওঠে না, আমি অফিস যাবো বলে উঠে ডিম ভেজে দিচ্ছে। কালকে উঠেছে, এই দুদিন ধরে দেখছি তাড়াতাড়ি উঠছে, খুব ভালো খুব ভালো। আজকে ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেয়ে যেতে হবে। শীতকালে সকালে ঠান্ডা ভাত খাওয়া খুব চাপের, মা খাবে না, কারণ মা একটুখানি সর্দি মতন লেগেছে, আর বাবাকে দেবো না। কমপ্লিট, এবার রেডি হয়ে বেরোবো। আজকে না ঠান্ডাটা একটু আমার বেশি লাগছে, তার মধ্যে জল দেওয়া ভাত খেয়েছি, আর জন্য বেশি ঠান্ডা লাগছে। যাই হোক, মানে মায়ের তো মানে শরীরটা ভালো নজর, মাকে দেবো না, বাবাকেও দেবো না। আর বাবা গেছে হচ্ছে কি জানো, মানে পুঁই শাক কাটতে। আজকে হচ্ছে পুঁই শাক রান্না হবে, আমাদের ঘরের পিছন দিকটা না অনেকটা পুঁই শাক হয়েছে আর কি। জাস্ট তোমরা দেখো কত অনেকটা হয়েছে আর কি। আমাদের নিজেদের বাড়ির বাবা এগুলো সব পুঁতেছে। কচু শাকগুলো কি রান্না হবে? কচু শাকগুলো খাবে?
না, একটু কেটে পরিষ্কার করে দিই।
হ্যাঁ, একটু পরিষ্কার আলো বাতাস আসছে এবারে। ব্যাস ব্যাস, আর লাগবো না। বাহ কি সুন্দর হয়েছে, কোনো সার নেই কিছু নেই একদম। কটা পুঁতেছিলে বাবা? হ্যাঁ,
এই তো ওই বাজার দিয়ে আনতাম তো, খেয়ে ডাটা পুঁতে রাখছি। এইটা তো বৃষ্টি।
একটা দুটো পুঁতে রেখেছো?
হ্যাঁ,
একটা দুটো থেকে কত হয়ে গেছে। আমি ভেবেছি এমনি হয়েছে হয়তো,
না রে।
কেউ হয়তো ইসে ফেলেছিল দানা ফানা, একদম ফ্রেশ।
না ধরো, ধরো।
একটা ডিম ভেজে দিয়েছে বলে বলছে যে এখন ঘুমাই, তার মধ্যে বিছানাটাও আমি গুছিয়ে দিয়েছি, বিছানাটাও গোছায়নি। কম্বলটা নিয়ে নে। আরে
মুজো সেটটা পুরো দুটো মুজো নিয়ে নিয়েছে, নিয়ে বলছে আমাকে দে না, আমি তো তোকে কিনে দেবো।
কাঁচার সুযোগ পাচ্ছি না, কালকে বলো মা।
তুই ভালো মোজা দুটোই তুই পরলি, আমি দুটো, আমি একটা বলদ মোজাটার কালারটা আমি বুঝতে পারিনি।
বলো মা, একটা কথা বলো মা, আমি সময় পাচ্ছি, কালকে টিউশন পড়িয়ে আসলাম, আবার টিউশন পড়ালাম, তারপরে কখন আমি কি করবো?
আসলে কাছে দেবেন আসলে কই
আমার মোজা ওই পড়লো মা।
তোমাদের সাথে আবার বিকালে কথা হচ্ছে। এবার রানি কি ব্লগ করবে কে জানে। ওকে বলেছি তুই তোর মতন করিস, যেটা পারবি ভালো, তোমরা ওকে অনেক উৎসাহ দিয়েছে। তো চলো বেরিয়ে যাই।
এ টাকা নিয়ে যা।
ও
না লকটা বলে দিয়ে গেলি না, আমি ভিডিও করব না।
না রে, ফোনে লক বলা যাবে করতে হবে না।
ঠিক আছে, ফোনের লক কিছুতে বলবে না। ওকে এগিয়ে দিয়ে আসলাম, ও চলে গেছে। লঙ্কা গাছটায় ফুল হয়েছে। এই গাছটা কে পুঁতেছিল? কে কে?
ওইটা তো দেখ বউরে নিচে ওই পড়ে রয়েছে নিচে
আমি।
বউরে গাছ একটু একটু মাটি দিয়ে দেবেন, দেখ গাছের নিচে মাটি
এই গাছটা দাদা পুঁতেছিল, আর এইটা আমি।
ওটা মাটি দিয়ে একটু মাটি দিয়ে দেখ
টুং ডুং ডুং ডুং। অনেক ফুল ফুটেছে, মানে এত যদি লঙ্কা হয়
না ধরিস থাক থাক ধরবে ধরবে না
হবে না লঙ্কা।
এটা ওই দেখ এই করছে
এই গাছটাও ভালো হয়েছে, এটাও হবে। এ নাও বিস্কুট, তুমি একটা প্যাকেটটা নিয়ে নাও, মা কটা খায় দেখো।
কয়টা
আমরা এখন চা বিস্কুট খেতে বসেছি। বাবা মা রুটি দিয়ে সিমুই দিয়ে খাচ্ছে, আর আমি খাবো চা আর বিস্কুট। অনেকদিন হয়েছে আমাদের সাথে চা খায় না, মানে খেতে পায় না। ও যেই টাইমটায় যায় সেই টাইমটায় চা খাওয়া সম্ভব না। আমরা সব কাজ গুছিয়ে বাবা বাজার দিয়ে আসলে তারপরে চা খাই, তাই জন্য আর হয় না ওর সাথে চা খাওয়া। এবার ওর যেদিন ছুটি থাকবে সেদিনই একসাথে খাওয়া হবে। মা পুরো শীতটাকে ফুলকপি খাওয়াবে, মানে ভালো খেয়েছে বলে, সেটাও ঠিক।
তরকারি আজ শুক্রবার তরকারি কি তরকারি খাবে বলতো?
আর মা এই যে ফুলকপির যে এটাকে কি বলে জানো, ডাঁটাগুলো থাকে না, এটা দিয়ে মা আজকে চচ্চড়ি করবে আলু দিয়ে। মা এগুলো খুব ভালো খায়। এখন আমরা মায়ের সাথে থেকে থেকে খেতে শিখে গেছি। মা এইসব ভালো রান্না করে, এই চচ্চড়ি ফচ্চড়ি শাক এগুলো মা ভালো রান্না করে। কড়াইটাকে পুড়িয়ে ফেলবে রোজ দিন।
না পরে আমি কিন্তু আমি দিয়ে দেবো তোকে ভাজা লাগে।
ঘরের সব কাজ হয়ে গেছে, এবার আমাকে জল আনতে যেতে হবে, যেটা সব থেকে কষ্টের একটা কাজ। আর এখন 12টা বাজে যায় প্রায়, আমি এখনো কিছু খাইও নি, আমার খিদেও পাচ্ছে না, জানি না কেন, ভাল লাগছে না শরীরটা কেমন একটা। আর এখন আমাকে জল আনতে যেতে হবে।
রয়েছে জাল খাবে
ও মা, আমাকে এখন জল আনতে যেতে হবে।
যাবি, অল্প আর বেশি বেশি আনবি না। দুটো দুই বাস ধরো
সিমুই আছে, রুটি আছে, খেতে ইচ্ছা করছে না গো, খিদে পাচ্ছে না, ঠান্ডা লেগেছে না এত।
কি কাজ করবি, কি না খাবি, অল্প একটু খা, খেতে একটা রুটি
আর তারপরে সেদিন মাথাটা ঘষলাম, আর ও কি কাশি হয় রাত্রেবেলা, আমার ঘুম ভেঙে যায়।
হয়ে যেতে হবে। মনে ভালোবাসা বের কর, রোদ্দুর দিয়ে না মা তুই।
আমি পারবো না একা বের করতে ওটা, দাদা আসলে রাত্রেবেলা বালাপোষটাকে বের করবো।
হ্যাঁ তোর হয় দাদা, এই যে কথা এই পরে আর তোর হয় না, তুই গায়ে
না না, দাদা আসলে বার করবো। আমি এখন কি জলটা নিয়ে আসি। দুটো ড্রাম আর একটা বালতি, মানে জল আনার কথা হলে আমার সাথে দাদার কথা মনে আসে, জানো তোমার।
আমি স্নান করবো
না না, ভালো হয়েছে, ও যেই কাজটা করছে ভালো করে করুক, আমিও চেষ্টা করবো ব্লগটা ভালো করে তৈরি করার, যতটা পারছি ততটা, ঠিক আছে। আর তুমি আজকে পিঠেটা বানাবে তো?
হ্যাঁ বানাবো,
আজকে আমাদের হবে পাটি সাপটা,
তুই না গেলে করাই দিয়ে বানান দিতাম, আমি একাই তো করাইতে পারি না।
নারকেলটা কুড়িয়ে দেবো আর তুমি বানাবে। আমার না মাখা সন্দেশ দিয়ে কি পাটি সাপটা খেতে ইচ্ছা করে মা, জানো?
তাই ওই দোকানে যাবি, নিয়ে যাবি
আজকে তো বাবার দোকানে যখন যাবো তখন মাখা সন্দেশ নিয়ে আসবো, ঠিক আছে?
আনিস,
কটা পিঠে বানাবে মাখা সন্দেশ দিয়ে।
আমি বলবো করে তোর আমি থাক না গেলে বুঝবি না আবার।
না না ঠিক আছে, নিয়ে আসবো। টাকা খুব কম আছে এখন, আবার মাইনেটা পেলে টাকা হবে। এই মাসে এরা দুজন মিলে, মানে এরা তিনজন মিলে আমার কিছু টাকা নিয়ে ব্যাংকে রেখে এসছে, ব্যাস আমার হাতটা ফাঁকা পুরো।
এটা তোর রয়েছে, এটা কি আমার জন্য কিছু করবো? তোর রয়েছে।
এই যে বাবা রেখে গেছে সিমুই, এতটা সিমুই মা আমি খাবো না গো। সিমুই আর এই যে একটা রুটি রেখে গেছে, একটাই রাখবে। আমি এই রুটিটাও মাঝে মধ্যে খাই না, বাবা রেগে যায়। আমি শুয়ে আমি হাসছি, কারণটা আমি বলছি। আমি শুয়ে ফোন ঘাটছিলাম একটুখানি, সব কাজ বাজ হয়ে গেছে, স্নান করবো, তারপরে বাবার দোকানে যাব। কিন্তু আমি স্নান করতে যাব, হঠাৎ আমার একটা জিনিস চোখে পড়েছে, আমি না হেসে আর পারছি না, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো দেখো, নারকেল আমি বিকালে করাবো বলেছি, মানে শুধু দেখো মানুষ কোন জিনিস পারে না। মা এত কষ্ট করে করতে হবে না, আমি তো করে দেবো বলেছি।
বসে রয়েছে
এই কেউ সহ্য করতে পারে এত কষ্ট, মানে সত্যি মা,
তুই কি ভাববে মায় কি না পারে বল, একটা ভালো না।
মানে কোনো পরিস্থিতিতে হার মানানো যাবে না, এই হচ্ছে ব্যাপার। আর একটা গোটা নারকেল আছে, ওটা আমাকে বিকেলবেলা মাকে কুড়িয়ে দিতে হবে। এটা অর্ধেকটা ছিল, আর একটা অর্ধেকটা বাবা নিয়ে গেছে দোকানে, সিঙ্গারার মধ্যে বাবা নারকেল দেয়, আর একটা গোটা নারকেল আছে, ওটাকে আমাকে বিকেলে কুড়িয়ে দিতে হবে, কারণ মা আজকে বানাবে পাটি সাপটা pithe।
বাবার দোকানে যাই, গিয়ে বাবাকে ভাতটা দিয়ে আসি। ভাল লাগছে না শরীরটা, অটো করে যাবো ভাবছিলাম, হেঁটে যাবো। তারপরে এসে কিছু একটা খাবো, খেয়ে তারপরে পড়াবো। ভাত আজকে আর খেতে ইচ্ছা করছে না। আসছি। আমি পড়াচ্ছি, দাদা হঠাৎ ফোন করলো, বললো যে একটা অর্ডার আসছে, মাতারা মন্দিরের সামনে গিয়ে দাঁড়া। আমাকে ফোন করেছিল, মানে ও তো পুরোনো ফোনটা নিয়ে গেছে, ওই ফোনটায় নাকি ফোন করেছিল ওকে। আমার কাছে ওর নতুন ফোনটা আছে। আমাকে বললো যে আমাকে ফোন করেছিল, একটা অর্ডার এসছে, মাতারা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, গিয়ে অর্ডারটা নিয়ে আয়। মা এই যে এটা দিয়ে গেল, জানি না কি, জানি না কি আছে, ছোট বক্স, নাড়িয়ে দেখলে কি তুমি বুঝতে পারবে?
কি
দাদা আসুক তারপরে খুলবো। পড়ানো কমপ্লিট। এখন মা বলছে আমাকে দোকানে যেতে, কারণ একটা গুঁড়ো দুধের প্যাকেট আনতে হবে। আর বাবা ময়দা পাঠিয়ে দিয়েছে, মা বললো আর একটু ময়দা লাগবে, 10 টাকার মতো মা ময়দা আমাকে আনতে বললো, সেটা নিয়ে আসবো। আর একটা গুঁড়ো দুধের প্যাকেট আনবো।
মানে কয়দিন ধুতে লাগবে, কয়দিন ধোয়া লাগবে। আমি পাটিসাপটা pithe বানাবো, আর এখনই ময়দা ঢালে গলবো।
ময়দাটা এখন তুমি গুলবে তাই তো?
হ্যাঁ গললিয়া এই ময়দা ঢালবো, ময়দা আরো আছে নেবো।
নাও দেখাও। আর এটা কি দিয়েছো মা বলো?
এটা মিষ্টি নকুল দেওয়া না,
এটা কি দিয়েছো তুমি বলো? এটা নকুলদানা, নকুলদানা বাতাসা, এটা ঠাকুরের ইয়েটা থাকে,
কোনটা ভর্তি গেছে। এই যে pithe বানিয়ে আসতেছি, সিঁড়ি আছে,
পুরো কৌটো ভর্তি হয়ে গেছে। তো মা বলছে যে এটা দিয়েই করবে। আর কি দেবে মা এর মধ্যে?
দুটো দুধ দে,
দুধ দেবে। দেখে হাত শোনো,
দেবেন দুধ দিয়ে গুলে মিষ্টি দিয়ে গুলে তারপর পুর বানা, পুর করবো, না খেলে পুর করে তারপর pithe বানাবো। পুর দিতে হবে পরে। আর না এতটুকু হয়েছে, কিন্তু এটা কি হবে,
এতটাই হবে, এই জল লাগবে।
জল তো লাগবে। আর বেশি পরে দেবো না।
আরে আমি রান্না করতে করতে না সব শিখে গেছি, মাস্টার হয়ে গেছি।
আর না না করবো না, না করবো, তুই শিখবি না, দেখবি বানাবি দিবে।
তুমি এটা গোলো আস্তে আস্তে, আর আমি নারকলটা কুড়িয়ে নিই।
ওই কোরা করে দিয়ে কোরা
মধ্যে যেটা দিয়েছিল আজকে, সেটার মধ্যে আমরা pithe বানাবো।
pithe করব
এটার মধ্যে হবে, এটা কিন্তু ছোট।
হবে, pithe ছোটো ছোটোই করবো, বড় হাতে দিয়ে করবো না।
তুমি কি করবে?
নারকেল দিয়ে পুর করবো, পাঁচশো pithe বানাবো।
নারকলের পুর বানাবে আগে। এই যে নারকল, এখন মা
দিয়ে করে দিলাম। এই
কড়াইতে দিয়ে দেবে, পুর বানাবে এটার মধ্যে মা। দাদা চলে এসছে। এত দেরি কেন? হ্যাঁ বেহেন, pithe হচ্ছে
হঠাৎ
পাটি সাপটা। বাবা অনেকদিন ধরে বলছিল যে মনু আমার একটু ইচ্ছে পাটি সাপটা খেতে ইচ্ছে করে,
আর শীতকালে একটু pithe পুলি হলে ভালোই হয়।
তাই জন্য মা এখন নারকলের পুর বানাচ্ছে। পুর
এটা হচ্ছে রানীর গিফট, অস্ট্রেলিয়া থেকে দিদি ওর বার্থডে গিফট আর কি পাঠিয়েছে।
কি এসছে রে?
এইগুলো
কি রে?
লিকুইড লিপস্টিক।
দেখি।
দাদা দাদা ছিটে রে, কি ব্যাপার? ও কিসের এটা? সুগারের, সুগার কসমেটিক্সের।
ওয়াও,
সুগার ভালো ব্র্যান্ড। সব দেখি।
ওয়াও,
এই যে খুব সুন্দর সুগারের লিকুইড লিপস্টিক, লিকুইড লিপস্টিক সুগারের। আচ্ছা আচ্ছা, এইভাবে এইভাবে পড়তে হয়।
দেই দেই কেমন দেই।
হ্যাঁ তোমাকে একটু পড়াই মা।
আবার বাড়াই
হ্যাঁ তোমাকে
বড়
তুমি এরকম করো, ওরা দুটো ঠোঁট জোড়া লাগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থুতুরা মোছো।
বাইরে পুরো লিপস্টিক দিবি।
দাঁড়াও না,
ও হালকা করে দে।
মাকেও ভালো লাগছে বল।
হ্যাঁ তুই দিতে পারিস না, দে আমার কাছে।
এ সুগারের কোয়ালিটি আছে। দা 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 দা, আমি একটুখানি পড়িয়ে দিই, আমার একটুখানি শখ, এটা মাকে পড়াবো। দেখি মা, দেখি দেখি, দাঁড়া না।
দে।
পরশু সিমনের লিপস্টিক দেখি মা, তাকাও।
দেখি আমার। না না,
ভালোই তো লাগছে, খারাপ লাগছে কেন?
হ্যাঁ এত খারাপ লাগবে কেন আমাকে?
একটা জিনিস আমি তোমার সাথে শেয়ার করতে চাই, মানে আমি আমার ভ্লগে সবই শেয়ার করি যে সাধারণ করে কি হয়, ধরো একটা জিনিস নেই, বলে না যে নেই, না থাকলে টেনশনে পড়ে বা কিনবো, ওই যে একটা যে কিনবো কিনবো ভাব, বা না থাকলে কিভাবে ম্যানেজ করে, এই জিনিসগুলো আমি শেয়ার করি, সেই মুহূর্তগুলো তুলে ধরি যে যা হয় ন্যাচারালি। তো আমার এই একটা শার্ট পরেই আমি অফিসে টানা 5 দিন গেছি, শীতকাল হয়েছে বলে অত অসুবিধা নেই, তবে আজকে একটু কেমন যেন পড়তে অসুবিধা হচ্ছিল। তো আজকে আমি সারাদিন এই জ্যাকেটটা পরেই ছিলাম, আর মানে জ্যাকেটটা অফ করিনি, তো অফিসের মধ্যে ঠান্ডাই ছিল, পাখাও চলছিল, মাঝে একটু গরম দিয়েছিল বলে আজকে দুপুরের দিকে। তো ফাইনালি কালকে শার্ট কিনতে যাচ্ছি। আর আজকে এখন বললাম কারণ অলরেডি কালকে যখন ভিডিওটা দেখছে আমি আর বোন বেরিয়ে যাবো শার্ট কিনতে দুপুরবেলা। সো আগে বললে হয়তো কেউ পাঠিয়ে দিত যারা ভালোবাসে, তো আমি চাইছিলাম না এটা কেউ করুক আর কি। সো যেটা আমি বলিনি, আর আমি ধরো কোনো কিছু বলি না তখন হয়তো ন্যাচারাল ফ্লোতে বেরিয়ে যায় যে এই জিনিসটা নিয়ে কিনবো, তার মানে এই নয় যে কেউ পাঠিয়ে দিক বলে বলি। আমি যদি এখন অনেক জিনিস আমি বলি না, ধরো ন্যাচারাল যেগুলো মুখ থেকে বেরোয় যে এই জিনিসটা নিয়ে আনবো হ্যান ত্যান। তো কালকে শার্ট কিনছি আর একটা ব্যাগও কিনবো, কারণ আমার ব্যাগও নেই, আমার ব্যাগটা অবস্থা খারাপ। আমি ওই নর্মাল যে ব্যাগগুলো আছে না সোনার দোকান, ওইগুলো করে আমি খাবার নিয়ে যেতাম আর কি। আমি দেখাচ্ছি তোমাদের, এই যে আমি এই ব্যাগটা করে কদিন টিফিন নিয়ে গেছি, এই দেখো টিফিন দুটো করে, আর এটা তো বাবা আসার সময় দিয়েছে। আর এই জ্যাকেটটা পরে যেতাম, এইটাকে দেখো এখন কি করছে। কালকে যাবি তো আমার সঙ্গে শার্ট কিনতে?
না তো কিনে দিবি তাহলেই যাবো।
হ্যাঁ বল, অত হবে না, আমি একটা ব্যাগ কিনবো বল।
আর এই কালকে আমরা প্লাস্টিকের বোতলও কিনবো, কারণ অফিসে ভালো একটা জলের বোতল নিয়ে যেতে হয়। যেরকম আমি সেরকমই ভ্লগে দেখাই। এখন এরকম আছে, বেড়ার ঘরে আছি, বেড়ার ঘর দেখাচ্ছি, ঠাকুরকে যেদিনকে বাড়ি হবে ভালো ইটে সেদিনকে সেটা দেখাবো, তখনই দেখবে কিছু লোক বলবে শো অফ। তো লোকের মুখ বন্ধ করা যাবে না, তবু আমি মনে কথাটা শেয়ার করলাম আর কি। তো অফিসে কয়েকটা জিনিস দরকার আমি কিনছি কালকে, মেনলি শার্টটা আর ব্যাগটা। ব্যাগটা খুব দরকার ছিল, আমার একটা লজ্জা লজ্জা লাগবে ওই ব্যাগে করে খাবার নিতে। তারপর বোঝাতাম যে কিসের লজ্জা, আমি যাই হোক সবারই লাইফে একটা স্ট্রাগল থাকে, আমার থেকেও আরও অনেক কষ্ট করে অনেকে। তো এটাই আমি শেয়ার করতে চাইছি, আমার লাইফটা আমি ভ্লগে এইভাবে তুলে ধরি তোমাদের সামনে। যাই হোক, আমি হাত দিয়ে ফ্রেশ হইনি, অনেক কথা বলে ফেলছি। দুই ভূত পেতনি শাকচুন্নি,
মা আমার কালারটা খুব সুন্দর।
কালটা সত্যি ভালো লাগছে না,
তোমাকে ভালো লাগছে, টিপটা একটুখানি লেপটে গেছে বলে একটুখানি সুন্দর করে
হ্যাঁ, এই আমার সব থেকে মানে লিপস্টিকের কালার থেকে আমার এই জিনিসটা হেভি লেগেছে, ডিজাইনটা।
সুগার ডিজাইন করেছে খুব সুন্দর।
জিনিস খুব ভালো জিনিস।
দিদি দিয়েছে, অস্ট্রেলিয়ার দিদি পাঠিয়েছে বার্থডে গিফট। আর কত,
তো তোর তো সবই একরকম, কানের তাই এই যা মানে এক ম্যাচ।
হ্যাঁ পুরো ম্যাচ করে পরবো।
অফিসে আস্তে আস্তে যাই, আরো সবার সাথে একটুখানি হয় না, প্রথম প্রথম কেমন একটা লজ্জা লজ্জা ভাব লাগে। আর কথা বলা আমি আস্তে আস্তে শুরু করছি সবার সাথে, ওপেন আপ হবো আরো। অফিসের ভিতরে ভ্লগ করার পারমিশন আছে কি নেই আমি জানি না, তো আস্তে আস্তে আমি ভ্লগ অফিসে গিয়েও দু একটা আমি দেখাবো, মানে যারা আমার সাথে বন্ধু বান্ধব থাকবে তাদেরকেও হয়তো দেখাবো সামনে।
পাতলা হয়েছে কেন? এটা ঠিক করে করতে পার,
আমরা ধরো পিকনিকে কোনো দিনে গেলে, ডিসেম্বর আসছে, আজকে যেমন ম্যাডাম খাইয়েছে আমাদের চপ মুড়ি, ঠিক আছে, এমনি একজন খেতে চেয়েছিল ম্যাডাম চপ মুড়ি খাবেন তো, বলছে হ্যাঁ খাও।
ঠিক করে পাতলা করবি, সত্যি বিশ্রী লাগে দেখতে। জানো আমি এটা
বাবা বলেছে এটার নাম ইচ্ছে পাটিসাপটা, কারণ বাবার ইচ্ছে করেছে তাই।
বাবার আজকাল মুড ভালো, অনেক ইয়ার্কি মারছে।
কেন ভালো বোঝো না বাবা তুই?
বাবা তো আগে এরমই ছিল তাই না মা?
এটা আমি যে এর চেয়ে বেশি দিয়ে পাওয়া যায় কত
মজা করতেও আমি মায়ের কাছে সব গল্প শুনেছি আমি। কেন তুই কোথায় ছিলি?
আরে আমি শুয়েছিলাম দুপুরবেলা, অর্ধেক বাবা রেখে গেছিল, অর্ধেক নিয়ে গেছে। বিকালে আমি নারকল করবো দেখি হঠাৎ করে ভাবি নারকল বলছে, মানু দেখ নারকল করে।
সো আপাতত এই কটা পিঠেই হয়েছে, এটাকে হচ্ছে কি হটপটের মধ্যে রাখছি যাতে একটু গরম ভাবটা থাকে আর কি।
এটা আগে বললে ভালো হতো না।
যখন খেয়াল পাচ্ছি এই বাকিগুলো যত আছে ওগুলো রাখবি, এখনো অতটা ঠান্ডা হয়নি রে।
এই তো এই দিন একটু বলো, একটু নেই।
দাঁড়াও স্যার আমি তুলে নিচ্ছি, কতটা আমার গরম লাগবে না। হাত মুখ দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি ফুলকপি আলুর তরকারি দিয়ে।
এটা 3 নম্বর pithe, আগে দুটো খেয়েছি। মা একটু রেগে গেছে রানীর উপরে, মা নাকি রানীকে বলছে নারকেল কোড়াতে একটু বেশি।
না, মা আমাকে নারকোল অর্ধেকটা কোড়াতে দেয়নি।
না, ও কয় লাগবে না, আমি কই থাকতে।
আরে আগে মা বলেছে।
এখন মা রানী নামে দোষ দিচ্ছে, তো পুর লাস্টের দিকে একটু কম কম দিয়েছে, আর একটা বাকি আছে এখনো pithe। মা একটু বানাতো গুলে আর কি, তো যা বানিয়েছে অনেক, আর কত লাগবে।
না আমি
বাবা তো অর্ধেক নারকেল দিয়ে বানাতে বলেছিল, বলছে মায়ের কষ্ট হবে, বেশি করার দরকার নেই।
টেস্ট খুব ভালো হয়েছে, পুর ঠিকই আছে, মানে
আর খেতে খুব ভালো হয়েছে। এই ধর ধর ধর, পড়ে যাবে।
বেশি পুর দেওয়ার দরকার নেই।
রুটি
চিতই। না মা, তুমি কিছু করবে না মা।
গোলা পিঠা। এই যে এখন রানী pithe নিয়ে যাবে বৌদির কাছে। ঘড়ির কাঁটায় 1:05। সবাই একটু আগে এসে হাত মুখ ধুয়ে গুরুদেবের নাম জপ করলো, এবার ওরা খেতে বসবে আর কি। অনেকেই বলে যে কেন এত রাতে খাও, এবারে বাবা আস্তে আস্তে 12টা 12:30, তারপরে হচ্ছে গিয়ে খেতে খেতে ওই 1টা বেজে, আর মা বাবাকে ছাড়া খাবে না। আর বোনও এই জেগে থাকে, ফোন টোন ঘাটে, বাবাকে ডিম ভেজে দেয় বা ভাত ছাত বেড়ে দেয়, গরম করে শীতকালে ভাত। আর আমার তো ছোট থেকে সত্যি কথা আমি তাড়াতাড়ি খাই, আমি রাতে খাই না, কারণ সকালে উঠে আবার পড়াতে হয় আমাকে টিউশন, বোনের তো সকালে টিউশন পড়ানোর ঝামেলা নেই, বলছে আমি আগে খেয়ে নিয়ে আগেই ঘুমাই। আজ 2-3 মাস হয়তো আমার একদম অনিয়ম চলছে, বাট আমি আগে খাওয়ার অভ্যাস ছিল আর কি। এখন ওরা pithe সাজাচ্ছে, বোন বলছে সাজিয়ে নিয়ে তারপরে খাবে আর কি, বাবাকে দেবে। এখন তখন বসে বসে এই যে pithe সাজিয়েছে, আবার এই থালাটা বাবা ধুইয়ে দিয়েছে ওকে, ঘুমাচ্ছিল, ঘুমিয়ে পটকা হয়েছে। বাবা একটা পিঠা খেয়েছে, এটা বাবার 2 নম্বর pithe। কেমন লাগছে? ভালো হয়েছে? মশারির ভিতর চলে এসেছি, এবার শুয়ে পড়বো। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। ওরা তিনজন তো এখন ভাত খাবে, তারপরে pithe খাবে, গল্প করবে, করতে করতে তো 2টো বেজে যাবে। আমার টায়ার্ড লাগছে, আর কালকে আমার অফিস ছুটিও আছে, শুয়েই পড়ি, ভালো লাগছে না। আর কালকে আমরা কেনাকাটা করতে যাচ্ছি। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর তোমরা কারা কারা pithe অলরেডি খেয়েছো সেটাও জানি আমাকে, কোন pithe তোমাদের সবথেকে পছন্দ সেটাও জানি। আমার দুধের রসে ভিজিয়ে যে pithe করে আমার খুব ভালো লাগে। সো ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
ডিম আর পান্তা ভাত, আহা কি মধুর খাবার। ভালোই লাগে ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেতে। কিন্তু তুই ড্রেসটা পরে বসলি না কেন?
এমনি আরে কাজ কর, কাজ কর, আমাকে একটু ইসে দে।
তা তো দেরি হচ্ছে না। কি
না না পেঁয়াজ খাবো না, ছেড়ে দে।
পেঁয়াজ খেতে হবে না।
কালকে তো বেগুনটা ভাজলে না, ভালো কথা, বাবাকে দিয়ে বেগুনটা নালে।
না।